কত সুন্দর না জায়গাটা। তো এখন একটু বলি যে এই জায়গাটায় কেন আসছি। এখানে আসছি হচ্ছে মাছ ধরতে। আমরা এই লেকে মাঝে মাঝে আসি মাছ ধরার জন্য। আপনাদেরকে এই লেকটা এর আগে ওরকমভাবে দেখাই নাই যে এইখানে মাছ ধরা হয় বা কিছু। অনেক আগে একটা ভিডিও দিছিলাম, মনে আছে আপনাদের? ওই ভিডিওটার মধ্যে আমি দেখাইছিলাম যে এই লেকটা কিন্তু মানুষ মাছ ধরে, বড় বড় মাছ, স্যালমন। এই জায়গায় মনে হয় স্যালমনও আছে, স্যালমন পাওয়া যায়। তারপরে মানে বাহিরের মাছ এগুলা আপনারা বাংলাদেশে আমি থাকতে খুব একটা এইসব মাছের নাম শুনি নাই। যেমন পাইক আছে, তারপরে হচ্ছে বাজ একটা ফিশ আছে। মাছগুলো অনেক বড় বড় হয়, 5 কেজি, 6 কেজি, মিনিমাম 2-2.5 কেজি, 3 কেজি, এরকম বড় বড় এবং খুব দামি মাছ। এইগুলো এইখানে রেস্টুরেন্টে খুব দামে বিক্রি হয় এবং যেই দোকান আছে, সুপার শপ আছে, সেইখানেও খুব দামে বিক্রি হয়। তো আমি চিন্তা করলাম যে এরপরে কি করলাম, বড়শি কিনলাম। যে চিন্তা করলাম যে যদি মাছ ধরি মাঝে মাঝে, এটা একটা খুব ভালো বিনোদনের উৎস, প্লাস এটা আমাদের মনেও অনেকটা আনন্দ লাগে, শান্তি লাগে এবং মাছ ধরা গেলে এইখানের মাছ একটা টেস্ট করা যাবে। কারণ এইখানে ভাই কোনো মাছই ফ্রেশ না, সবই ফ্রোজেন। তো ফ্রোজেন মাছ আমার কাছে খুব একটা ভাল লাগে না, এই জন্য এইখানে আসি লেকে এসে মাছ ধরি। তো আজকে দেখতে আসলাম যে দেখি এখানে এই লেকের মধ্যে, আজকে লেকটা অনেক সুন্দর না, দেখেন আমার পিছনে কি সুন্দর, এখানে গেট আটকানো, এটা লাইট হাউস, পিছনে যে দেখতেছেন এটা লাইট হাউস। দেখেন কত সুন্দর একটা লেক, মানে এই জায়গায় সামারে মানুষজন সাঁতারও কাটে। অনেক সুন্দর একটা জায়গা, আমার খুব পছন্দের জায়গার মধ্যে একটা জায়গা হচ্ছে এইখানে। তো আজকে এইখানে আসলাম, ভাবলাম যে দেখি একটু মাছ টাছ ধরা যায় কিনা। মাছ ধরা গেলে তো মানে আমার খুব ভাল লাগে আর কি মাছ ধরার কাজটা, কারণ জীবন্ত যে কোনো কিছু নিয়ে আমার অনেক আগ্রহ। যেহেতু গরু নাই এই জায়গায়, আসলে কিছু করার নাই, এই জন্য ভাবলাম যে যেহেতু সেকেন্ড একটা পছন্দের কাজ হচ্ছে মাছ ধরা, তাহলে দেখি মাছ ধরতে পারি কিনা। তার আগে একটু কথা বলে নেই। কথাটা হচ্ছে একটা ভিডিও আমি আপনাদেরকে দেখাই, এর মাঝখানে ভিডিওটা একটু আমরা দেখে আসি, চলেন।
চলবে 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 চলবে।
আচ্ছা, ভিডিওটা তো দেখে আসলাম। এখন আপনারা বিষয়টা একটু দেখেন যে মানে মানুষ সবসময় বলে না যে যার শুধু ক্ষমতা আছে জোর যার মূল্য তার, ব্যাপারটা কিন্তু এরকম না। আমি জানি না ওই Aftabnagar hat নিয়ে প্রথমে যেই জিনিসটা শুরু হয়েছিল, এই আন্দোলনগুলা যারা করছিল, আন্দোলন মানে কি, মানে ফালতু একটা ইস্যু নিয়ে যে আবাসিক এলাকায় গরুর হাট বসানো যাবে না, এইটার কথা বলে তারা আমাদের এই হাটের যে সেন্টিমেন্ট আছে এই সেন্টিমেন্টটাকে নষ্ট করে দিতে চাইছে এবং তারা ভাবছে যে এটা করে দিলে এখানে গরুর হাট বসানো যাবে না, এরপরে অ্যাগ্রো বিজনেস জমজমাট হবে, এখানে টাকা পয়সার লেনদেনও থাকতে পারে, আমি জানি না। এরপরে তারা হাইকোর্টে রিট করে, বহুত ঝামেলা। কিন্তু 2023 সালে লাস্ট হাট বসছিল, 2024-এ আর বসে নাই। এখন 2025-এ দেখার বিষয় যে হাট বসে কিনা। এখন আমার কথা হইতেছে যে দেখেন, ওইখানে কতজন আফতাবনগরের বাসিন্দা ছিল তা আমি বলতে পারবো না, কারণ আমি মোটামুটি নিয়মিত আফতাবনগরে যাওয়া আসা করতাম। গরুর হাট বাদে অনেকে আছে শুধু হাটের সময় একদিন আসে গরু কিনতে, অনেকে আবার আছে হাটের সময় একদম এক মাস ধরে আসা যাওয়া করে, অনেকে 5 দিন ধরে আসে। আমি আফতাবনগরে যখন আফতাবনগর মানে মাত্র বালু ভরাট করা হয়, এরপর থেকে আমরা ছোটবেলা থেকে সেই 2001-2 এই সময় থেকে আমরা আফতাবনগরে যাই আসি। তখন এত বড় ছিল না, আইডিয়াল স্কুল পর্যন্ত হাটটা মানে আফতাবনগরের যে অংশ সেটা ছিল না। যাই হোক, তো অনেক আগে থেকে আসা যাওয়া করি। ওইখানের মানুষজন যারা লোকাল আছে আমি খুব ভালো মতো চিনি কে কে লোকাল ওইখানের আর কে কে বহিরাগত। আমার ওইখানে মানে বেশ অনেক বছর বলা যায়, মানে আমি যদি বলি হয়তো প্রায় 20 বছরের উপরে আমার আফতাবনগর যাওয়া আসা। কিন্তু আমি কখনো এই ধরনের যেই মানুষগুলো ওইখানে এসে মিছিল করছিল ব্যানার হাতে নিয়ে যে আফতাবনগরে আবাসিক এলাকায় গরুর হাট বসতে দিবে না, আমি এই মানুষগুলাকে এর আগে খুব একটা ওরকম দেখি নাই, আমি চিনি না এরা কারা। তো এরা বলতেছে যে আবাসিক এলাকায় গরুর হাট বসতে দিবে না। আচ্ছা গেল, তাদের অংশ গেল, তারা 2024-এ বসতে দেয় নাই, ওকে। এইবারও তারা সেম ফাইজলামিটা শুরু করছিল। কিন্তু যখন দেখে মোটামুটি আমরা আলোচনা শুরু করছি এগুলো নিয়ে, তারপরে আমি ভিডিও দেওয়া শুরু করছি। আমার ভিডিওতে অসংখ্য কমেন্ট যে ভাই আমাদের কিছু একটা করা দরকার, কিছু একটা করা দরকার, আমরা একটা আন্দোলন করি। তো মোটামুটি প্ল্যান পরিকল্পনা করতে করতে কিন্তু লাস্টের দিনের আমি যে ভিডিওটা দিলাম দেখছেন আপনারা যে আমরা কিন্তু খুব সুন্দর মতো শান্তিপূর্ণভাবে একটা আন্দোলন করছি। এখন এই যে আজকের যে ভিডিওটা দেখলেন আপনারা, এটা দিয়ে কি প্রমাণ হয়? এটা দিয়ে প্রমাণ হয় হচ্ছে যে আপনি আসলে যত বড় দুর্নীতিবাজ হন না কেন, যত বড় আপনি মানে হেডম দেখাইতে চান না কেন, সরি ফর my word, আপনি জনগণের যেটা সত্যিকারের যেটা ইমোশন বা সেন্টিমেন্ট কিংবা সত্যিকারের যে ভালোবাসার জায়গা, সেই জায়গায় আপনি কখনোই জিততে পারবেন না। আপনি ঠকবেনই, আপনি হারবেনই। কারণ হচ্ছে মানুষের যেটা পছন্দ বা যেটা মানুষের ইমোশনের জায়গা, আপনি সেই ইমোশন নিয়ে কিন্তু খেলতে পারেন না, ঠিক না? তো এখন এইটার ফলশ্রুতিতে আমরা এখন ওয়েট করতেছি, সম্ভবত এই উইকে একটা নিউজ আসতে পারে।
আমার মনে হয় ভালো নিউজ আসার চান্সই 90%, 10% আছে যদি কোনো খারাপ নিউজ আসে বা কোনো ব্যাড ডিসিশন আসে। আচ্ছা যাই হোক, এখন এই যে ডিসিশনটা আসবে, আমাদের এরপরে করণীয় কি? আমরা প্রথম থেকে আমি আপনাদেরকে যেটা বলে আসতেছি সেটা আমি আবারও বলি, হাটের একটা পোস্টার লাগার আগ পর্যন্ত, একটা হাটের ব্যানার লাগানোর আগ পর্যন্ত, একটা বাঁশ গাড়ার আগ পর্যন্ত আমরা কিন্তু মানে ঘরে ফিরে যাব না, আমরা আন্দোলন চালায় যাব যাতে এই হাট আমরা বসাইতে পারি। একটা জিনিস মনে রাখবেন, আজকে আপনি যদি হেরা যান তাইলে আপনার ফিউচার প্রজন্ম হেরে যাবে এবং আপনার ভবিষ্যৎ প্রজন্ম কখনো জানবে না আফতাবনগর নামে কি ছিল। শুধুমাত্র আমাদের ভিডিওগুলো দেখে হয়তো তারা বুঝতে পারবে যে আফতাবনগর নামে একটা হাট ছিল, কিংবা এখানে এত বড় পরিসরে এত সুন্দরভাবে এখানে গরু উঠতো, এখানে মানুষ এত রকমের আনন্দ করতো, হাটে আসতো, গল্প করতো, গরু কিনতো, দামাদামি করতো। মানে এই জিনিসগুলো না তখন শুধুমাত্র ভিডিওতে থেকে যাবে। সো আপনার জন্য না হইলেও, আপনার ভবিষ্যৎ প্রজন্মের জন্য হইলেও, ভবিষ্যৎ জেনারেশনের জন্য হইলেও আমরা aftabnagar hat বসানোর আগ পর্যন্ত বাসায় শান্তিপূর্ণভাবে ফিরে যাব না। আমরা আমাদের চেষ্টা করতে থাকবো। এক শুক্রবার গেল আমরা আন্দোলন করলাম, সামনে আরেক শুক্রবার আসতেছে, এর মধ্যেই একটা ডিসিশন আসার কথা। যদি না আসে সামনে শুক্রবার আমরা আরও বড় জমায়েতের ডাক দিব ইনশাল্লাহ। বড় জমায়েতের মাধ্যমে আমরা প্রমাণ করব যে আমরা চাইলেই কিন্তু মানে অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করতে পারি এবং অন্যায়ের বিরুদ্ধে আমরা দাঁড়াইতে পারি। তো এইটা আমাদেরকে করতে হবে ভাইয়েরা, ঠিক আছে? যারা বড় ভাই আছেন, ছোট ভাই আছেন, যারা আমার সমবয়সী আছেন, সবার প্রতি আমার অনুরোধ যে আপনার যেটা প্রাণের দাবি সেটা আমারও প্রাণের দাবি। aftabnagar hat আমরা বসতে দিব, আমরা aftabnagar hat বসুক এটা আমরা চাই। aftabnagar hat বসবে, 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 এটার কোনো বিকল্প নাই। কারণ এইভাবে করে রক্ত চুষে আসলে মানুষকে শেষ করে দেওয়ার কোনো মানে হয় না। aftabnagar hat আমরা ফিরায় আনবো ইনশাল্লাহ। এই হচ্ছে আমাদের কথা। এখন aftabnagar hat আসলে আমরা খুব সুন্দর মতো হাটে যাব, আবার আমরা হাট এনজয় করব, গরু দেখব, দামাদামি করব। আর হাটে যারা আসেন ব্যাপারী ভাই সম্মানিত, তারা আমাদের মেহমান, তারা আমাদের অতিথি আসলে, হয়তো 5 দিনের জন্য বা 7 দিনের জন্য, কিন্তু তাদের প্রতি আমাদের একটা মায়া লাগা কাজ করে যায়। শেষ পর্যন্ত অনেক সময় আছে ব্যাপারীরা গরু বিক্রি করে কান্নাকাটি করে বাসায় ফেরত যায়, আবার যারা গরু কিনে তারাও ব্যাপারীদেরকে অনেক সময় বাসায় দাওয়াত করে খাওয়ায়। কারণ হচ্ছে কি যে আসলে সবার মধ্যেই তো একটা আসলে ইমোশন কাজ করে, একটা আবেগ কাজ করে, তাই না? তো এই জায়গাগুলো থেকে দেখা যায় কি যে আমরা আসলে এই ধরনের কাজগুলো করি। আমরা ব্যাপারীদের সাথে অনেক সময় একটা ভালো সম্পর্ক গড়ে ওঠে। দেখা যায় একটা গরু কেনা হয়েছে, কিন্তু গরু কেনার আগে বা পরে তারা একসাথে যে চা খাইতেছে, গল্প করতেছে, অনেকক্ষণ গল্প করছে, তারপরে হয়তো একটা গরু কিনছে। আবার অনেক সময় কিনেও না, না কিনে চলে যায়, কিন্তু তাদের সাথে একটা সম্পর্ক ভালো থেকে যায়। যেমন আমি এবার আমার বন্ধুর জন্য গাবতলী থেকে একটা গরু কিনছিলাম, তো ওই লোকের কাছে এর আগেও গেছিলাম, তো ওনার সাথে এমন একটা সম্পর্ক হয়েছিল, পরে দুজন একসাথে, সে আমাকে বললো যে ভাই আপনি গরু পরে নিয়েন, চলেন চা খাওয়ার ইচ্ছা হইতেছে, দুই ভাই একসাথে চা খাই। তো গরুর ব্যাপারই, আমি তার সাথে গেলাম, তার ব্যবহার খুব অমায়িক, আমরা চা খাইলাম, গল্প করলাম খুব সুন্দর মতো। আসলে এখান থেকে কিন্তু অনেক কিছু শিক্ষণীয় আছে, কারণ হইতে পারে আপনি একটা বাড়ি করছেন, হইতে পারে আপনি একটা জমি কিনছেন, কিনে আপনি নিজেকে এখানে স্থানীয় দাবি করতেছেন, কিন্তু এমনও তো মানুষ আছে যারা আফতাবনগরে বা এই এলাকায় বা বনশ্রীতে লাস্ট 25 বছর 30 বছর ধরে থাকতেছে। তো আপনি এই এক বছর হইলো এখানে একটা প্লট কিনে বা এক টুকরা জমি কিনে আপনি নিজেকে স্থানীয় বলে আপনি যেটা 25-30 বছর ধরে যেই মানে সংস্কৃতিটা চলে আসতেছে আপনি সেটাকে না বলবেন বা সেটা ভালো না বলবেন, সেটার বিরুদ্ধে আপনি কথা বলবেন, এইটা আসলে হয় না। এবং আপনি যতই জমি কিনেন আর বাড়িওয়ালা হন বা ফ্ল্যাটের মালিক হন, আপনার ব্যবহার কিংবা আপনার শিক্ষা বা আপনার পরিচয় কখনোই ওই গাবতলী হাটের বা আমাদের এই হাটে বেড়াইতে আসা যে ব্যাপারী ভাইয়েরা আছে বা কৃষক পর্যায়ে যারা গরুর খামারি আছে তাদের লেভেলেরও না। তাদের লেভেলের হইলেও আপনারা মানুষের এই ইমোশনটা নিয়ে কিন্তু খেলতেন না। যাই হোক ভাইরা, তো হাট কতটুকু বসবে? আগে আমরা যেমন দেখতাম একদম শুরু থেকে বসতো, মানে উত্তর দক্ষিণ দুইটা পার্ট মিলাই বসতো। এইবার সম্ভবত দক্ষিণের পার্ট থেকে বসবে না, তার মানে সামনেরটুকু বসতেছে না। যদি বসে 2023-এ যেভাবে হয়েছিল এম ব্লক থেকে, আগে তো ছিল ব্রিজের পর থেকে, তারপর গেল বটতলা থেকে, তারপরে গেল এম ব্লক থেকে। এম ব্লক মানে একদম শেষ মাথা, ওইখানে একটা মাদ্রাসা আছে এম ব্লকের, ওই মাদ্রাসার ওইখান থেকে হাট শুরু হয়। তো আমার মনে হয় এই বছর যদি উত্তর থেকে হাট হয় তাহলে ওই মাদ্রাসার ওইখান থেকেই শুরু হবে, এরপরে যতখানি খালি জায়গা আছে ততখানি নিয়ে হাট বসবে এবং ওইটা সম্ভবত উত্তরের আন্ডারেই থাকবে, উত্তর সিটি কর্পোরেশনের আন্ডারে। তো আমরা দোয়া করি, আমরা আশা করি যাতে এরকম একটা ভালো ডিসিশন আসে এবং আমরা ভালো ডিসিশনটা দেখতে পারি। ইনশাল্লাহ আমরা সেটার অপেক্ষায় থাকবো, আর পরবর্তীতে আপডেট তো দিবই। ও আচ্ছা, আরেকটা জিনিস, দিয়াবাড়ি হাটের কিন্তু ইজারা খুব সুন্দর মতো হয়ে গেছে। দিয়াবাড়ি হাটের কাজই প্রত্যেক বছর সবার আগে শুরু হয়, এই বছরও ইনশাল্লাহ দিয়াবাড়ি হাটের কাজ সবার আগে শুরু হবে। খুব পরিষ্কার পরিচ্ছন্ন, মানে গুছানো, হ্যাঁ, সেক্টর সেক্টর ব্লক ব্লক করে ভাগ করা আমার খুব পছন্দের একটা হাট। গত বছর আমি দিয়াবাড়ি হাটে কিছু ভিডিও করছিলাম। দিয়াবাড়ির আমার উত্তরের সাইডের কিছু ভাই ব্রাদার আছে, তারা আমার ভিডিও দেখেন, তারা জানেন দিয়াবাড়ির ভিডিও কিন্তু দেয়া হয় আমার চ্যানেল থেকে। এইবার ওই ইনশাল্লাহ চেষ্টা করব। আমার অসংখ্য যারা ভাই ব্রাদার আছেন তারা বলতেছেন যে ভাইয়া আমি আপনাকে ভিডিও করে দিব, আমরা আপনাকে ভিডিও করে দিব। আমার whatsapp নাম্বার বরাবরই খোলা আছে, ওপেন আছে, আপনারা ভিডিও করবেন, ভিডিও করে এইখানে পাঠাই দিবেন এইচডি অপশনে ক্লিক করে। আমি ইনশাল্লাহ অবশ্যই আপনাদের জন্য সেই ভিডিও আমার চ্যানেলে পোস্ট করব। এবার আমার চ্যানেলটা সাজানো হবে সম্পূর্ণ আপনাদেরকে ডেডিকেট করে এবং আপনাদের উদ্দেশ্যে। আমি এবার আমার ইচ্ছা আছে আমি দেখাই দিব মানুষকে বা সবাইকে দেখাই দিব যে আমরা একটা চ্যানেল প্রফেশনালি যে করতে হবে ব্যাপারটা এরকম না। কিছু সময় এটা মানুষের জন্য ডেডিকেট করা যায়, কিছু সময় দর্শকদের জন্য উৎসর্গ করা যায়। এইবার আমরা এইটাই প্রমাণ করে দিব ইনশাল্লাহ। আর আজকে এখানে মাছ ধরতে আসলাম। আমার এখানে বড়শি আছে, আমি বড়শি কিনছি কয়েকদিন আগে একটা। দাঁড়ান আপনাদেরকে একটু বড়শিটা দেখাই। এই হচ্ছে আমার বড়শি।
আপনারা কতটুকু দেখতে পারতেছেন দাঁড়ান একটু দেখাই। এই হচ্ছে বড়শির মাথা একদম, এইটা হচ্ছে টোপ বা আমরা ইংলিশে যেটাকে বেইট বলি, লুরও বলা হয়, অর্থাৎ মাছকে বিভ্রান্ত করার জন্য। আমরা এখানে কিন্তু এইসব দেশে ওই মানে আটা কিংবা পোকা এইসব দিয়ে খুব কম মাছ ধরা হয়। এইরকম একটা পোকার মতো বা একটা ছোট মাছের মতো একটা স্টিলের বা রাবারের একটা এরকম বেইট থাকে, যেটা দিয়ে মাছ ধরা হয়। এটা নিচে এরকম আংটার মতো লাগানো থাকে মাছ ধরা পড়ার জন্য। এই জিনিসটা কি হয় পানির মধ্যে যখন আমরা এটা হুইল বড়শি, ঠিক আছে, এই যে দেখেন এটা গিয়ার সিস্টেম আছে এই জায়গায়, এটা ঘুরাইলে এটা থ্রো করতে হয় অনেক দূরে, সুন্দর করে থ্রো হয়। তারপর এটা ঘুরাই ঘুরাই সুতাটাকে টেনে আনা হয়। যখন সুতাটা টেনে টেনে আসে তখন এই জায়গায় এই জিনিসটা কি হয় একটু বাঁকা করে দেয়া। দেখেন এটা পানির মধ্যে ডানে বামে ডানে বামে নড়ে, অর্থাৎ সাঁতরায় সাঁতরায় আসে। এবং যখন এটা সাঁতরায় তখন আসলে দেখতে পানির মধ্যে অনেকটা একটা ছোট মাছ বা একটা পোকার মতো লাগে। তখন হয় কি যে বড় মাছ যারা আছে ওই বড় মাছটা এটাকে এসে গিলতে চায় বা এটার মধ্যে কামড় দেয়, কামড় দিলেই এই টোপটার মধ্যে আটকায় যায়, তখনই এই মাছ ধরা পড়ে।